আসসালামু আলাইকুম। দরগাহপুর প্রতিদিন ইউটিউব চ্যানেলের পেজের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। আমরা এখন আছি দরগাহপুর সাঁইত্রিশ নম্বর দরগাহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আজকে এখানে ইউনিয়ন সুশীল সমাজ সংগঠন সিএএস গঠন সভা। সিএসের জলবায়ু পরিবর্তন এবং পরিবেশগত অবক্ষয়ের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর অধিকার সুরক্ষিত করার লক্ষ্যে এন এঙ্গেজ প্রকল্প। আমরা এখন এই এঙ্গেজ প্রকল্পের যে অনুষ্ঠানটা হচ্ছে, আমরা সে অনুষ্ঠান আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে প্রায় দুই ঘন্টা যাবৎ এই জলবায়ু পরিবর্তন এবং পরিবেশগত অবক্ষয়ের ব্যাপারে বিভিন্ন সহ বিভিন্ন ব্যাপারে এখানে আলাপ আলোচনা হয়েছে। এখানে উপস্থিত আছেন আমাদের দরগাহপুর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য এবং প্যানেল চেয়ারম্যান শেখ আসাদুজ্জামান মুকুল, এবং আরও এখানে উপস্থিত আছেন মোহাম্মদ রাশিদুল ইসলাম ফিল্ড ফ্যাসিলিটেটর, উনিও এখানে উপস্থিত আছেন।
ফ্যাসিলিটেটর।
আমরা প্রথমে ইউপি সদস্য এবং প্যানেল চেয়ারম্যান আজকে এই জলবায়ু পরিবর্তন এবং পরিবেশগত অবক্ষয়ের ব্যাপারে কিছু জানতে চাই।
ধন্যবাদ সকলকে, স্বাগতম। আপনারা জানেন যে আমাদের সাতক্ষীরা সাতক্ষীরা জেলা আশাশুনি উপজেলা একটি প্রত্যন্ত এবং উপকূলীয় উপজেলা। এখানে প্রতিনিয়ত আমরা জলবায়ু পরিবর্তনের কারণে বিভিন্ন প্রকার সমস্যার সম্মুখীন হচ্ছি এবং এটা আমরা সবসময় এর ভিতরে অভ্যস্ত হয়ে গেছি এক প্রকার। কিন্তু এই যে জলবায়ু পরিবর্তনের প্রভাব যেটা, সেটার কারণে কিন্তু আমরা পানির সমস্যা হচ্ছে, আমাদের কিন্তু বাসস্থানের সমস্যা হচ্ছে, আমাদের কৃষি কিন্তু ব্যাপকভাবে এফেক্টেড হচ্ছে। কৃষি উৎপাদন কিন্তু অনেকটা, বিশেষ করে মৎস্য উৎপাদন ভাইরাস বিভিন্ন কারণে কিন্তু খুব খারাপ অবস্থা হয়েছে। তো যাই হোক, আমরা এই যে উন্নয়ন বার্ষিক এনজিওর মাধ্যমে যে আজকের প্রোগ্রাম, এখানে সুশীল সমাজ গঠনের একটি কমিটি হচ্ছে ইউনিয়নে। তো এই সুশীল সমাজ সমাজের সর্বস্তরে পরিবেশগত বিভিন্ন পরিবর্তন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কাজ করবে। তারা আমাদের ইউনিয়নের পরিবেশ বা ইউনিয়নের বর্তমান পরিবেশগত অবস্থান তারা কিন্তু বিভিন্ন জায়গায় উপস্থাপন করবে। সেই অনুযায়ী আজকে কিন্তু একটা কমিটি গঠন করা হচ্ছে এখানে। তো যারা উপস্থিত আসছেন সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের বার্ষিক এনজিওকে, যারা কিন্তু ইউনিয়নের সুশীল সমাজদেরকে নিয়ে কিন্তু একটা কমিটি গঠন করে পরিবেশগত পরিবেশের সাথে একটা সংযোগ স্থাপন করে দিচ্ছে, যার ফলে কি হবে, এই সমাজ বা যারা এই সদস্য হবে এই কমিটির, তারা আমাদের পরিবেশের বেশ পরিবেশের উপরে কিন্তু অনেকটা কাজ করা লাগবে। সেই দায়বদ্ধতা থেকে কিন্তু আমরা একটা কমিটি তৈরি করে দিচ্ছি এখানে এবং সেই কমিটি তৈরিও হচ্ছে।
আর বেশি কথা বাড়াবো না। তো ধন্যবাদ জানাচ্ছি আমাদের দরগাহপুর প্রতিদিন পেজের অ্যাডমিন হিজবুল্লাহ দাদাকে, এবং ধন্যবাদ জানাচ্ছি আমার আজকের এই অনুষ্ঠানের মূল সহযোগী এনজিও বার্ষিককে তাদের এই সুন্দর পরিকল্পনা করার জন্য। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর ধন্যবাদ প্যানেল চেয়ারম্যান শেখ হাফিজান মুকুলকে। আমি এত সময় এই ইউনিয়ন সুশীল সমাজ সংগঠন সিএসও গঠন সভায় অনুষ্ঠান আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ইউপি সদস্য এবং প্যানেল চেয়ারম্যান শেখ হাফিজুজ্জামান মুকুল বিস্তারিতভাবে আমাদেরকে জানালেন এবং এখানে বহু সময় ধরে যে অনুষ্ঠানটা চলছে তিনিও এখানে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখছেন। দরগাহপুর প্রতিদিন ইউটিউব চ্যানেল ও পেজ একটি প্রচার মাধ্যম, আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।